আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি শ্রুতিতে। এই যে দেখেন, শ্রুতিতে কিন্তু সব বাহিরের কালেকশন পেয়ে যাবেন বাচ্চাদের। আর শীতের কিন্তু এখন লাস্ট অফার যাবে, এক পিস দুই পিস করে দেখা গেছে, ওনারা তো হোলসেলার, তো অনেক সময় দেখা যায় গোডাউনে এক পিস দুই পিস এই ডিজাইন ওই ডিজাইন থেকে যায়, সেই জন্য কিন্তু অফার পাবেন। দেখেন একদম সব একদম নতুন কালেকশন, একদম সব পেয়ে যাবেন অফারে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস বাচ্চাদের ভিউয়ার্স। এই যে দেখেন, আমরা শ্রুতির আপনাদের শোরুমটা দেখাই। শ্রুতির কিন্তু সারা বাংলাদেশেই ওনাদের বিভিন্ন ব্রাঞ্চ আছে। এই যে দেখেন, ব্রাইডাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশন এখানে পেয়ে। সো আজকে যেগুলো হচ্ছে এক পিস দুই পিস করে আছে সেগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ ড্রেসগুলো, বুঝতেই পারছেন, সব একদম ইম্পোর্টেড ড্রেস। কোথা থেকে শুরু করবো? অনেক কালেকশন আছে, ছেলে মেয়ে সবার জন্য আছে, তাই না?
হ্যাঁ, ছেলে মেয়ে সবার জন্য আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জিরো থেকে শুরু করি আমরা।
হ্যাঁ, জিরো থেকে এই যে আমাদের এই যে নতুন কিছু আইটেম, এটা এগুলো আপনার এটার ভিতরে চারটা করে কালার আছে, চারটা কালার।
ওকে, জিরো থেকেই শুরু করে দেই। এই যে দেখেন কি সুন্দর, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, প্যান্ট দেখেন। আর এই প্যান্টটা কিন্তু ডাইপার প্যান্ট। একটু যদি প্যান্টটা দেখাই, এই যে দেখেন এটা কতটা চড়া দেখেছেন, এটা হচ্ছে ডাইপার প্যান্ট বলা হয় এটাকে। ওকে, এটা হচ্ছে প্যান্ট আর জামা টু পিস সেট, তাই না?
Two piece two piece set.
আচ্ছা টু পিস সেট, এই যে এরকম প্যাকেজিং এ থাকবে এই সেটগুলো, ঠিক আছে, এইরকম প্যাকেজিং এ থাকবে, কালার চারটা হবে।
হ্যাঁ, চারটা কালার হবে।
যদি না বুঝে থাকেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। আচ্ছা আমরা এটার মধ্যে কি কি আছে নিউ বর্নদের দেখি।
হ্যাঁ, এই একটা ডিজাইন হবে, পাশে আপনার আরেকটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এই যে সাইডে কি সুন্দর কার্টুন করা আছে, স্লিভটা আপনার কন্ট্রাস্টে এসছে।
হ্যাঁ, প্যান্টগুলো আপনার
প্রত্যেকটার সাথে ডাইপার প্যান্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু চিপা প্যান্ট না, একটা নিউ বর্নের কোমর কিন্তু এত চড়া হয় না, শুধুমাত্র ডাইপারের জন্য দেয়া হয়। প্রাইস কেমন রাখছেন এগুলো?
এটা প্রাইস থাকতেছে, হ্যাঁ, offer price eight thousand, sorry eight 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 hundred eight hundred.
অফার প্রাইস তো থাকবে, তাই না? Eight eight hundred. Okay, এটার এটার অফার প্রাইস থাকছে এইট হান্ড্রেড। এগুলো কিন্তু বারো তেরোশো টাকা সেল হতো, তাই না?
হ্যাঁ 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 ফুল।
এটা দেখেন, এটা হচ্ছে রামপার, দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ
আর এটা ডাইপার পরানো যাবে, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। আচ্ছা তারপর দেখি রামপার, এটাও রামপার।
হ্যাঁ, এটাও রামপার।
এই যে দেখেন এটাও রামপার, এটাও রামপার। দেখেন রামপারগুলোর প্রাইস কেমন থাকবে?
রামপারগুলোর প্রাইস থাকতেছে এগারোশো,
আচ্ছা রামপারগুলোর প্রাইস থাকবে, এই যে দেখেন রামপারগুলোর প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র এগারোশো, তাই না?
এগারোশো। হ্যাঁ, হলো এক থেকে দুই বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এক থেকে দুই বছরের বাচ্চাদের এটা দেয়া যাবে।
হ্যাঁ, এটা কালার আছে সাথে, সুন্দর কালারগুলো।
আমরা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে দেখেন কালার। ওকে, আমরা আরো একটু হ্যাভির মধ্যে যাই, গিফটের জন্য, তারপর হচ্ছে ব্যবহারের জন্য নিতে পারেন। এটার ইনার সাইডটা দেখেন, এই যে দেখেন ইনার সাইডগুলো দেখেন কতটা কমফোর্টেবল, বুঝতেই পারছেন।
বাবা, হ্যাঁ, এটা বাবা স্যুট অনেক সুন্দর আছে।
এই যে দেখেন
এটা আপনার, এটার প্রাইস থাকছে হলো আপনার এটা বারোশো, বারোশো টাকা পেয়ে যাবেন হলো আপনার এক থেকে দুই আড়াই বছর
প্রাইস থাকছে এটা বারোশো টাকা। ওকে, এটার প্রাইস থাকছে বারোশো। এক থেকে দুই আড়াই বছরের বাচ্চাদের এটা দেয়া যাবে।
একটা, এটা একটা র্যাম্পার দিচ্ছি হেভি।
এটা দেখেন, এটা একটু হ্যাভি রামপার দেখতে পাচ্ছেন, এটা মেবি মেয়ে বাচ্চাদের, তাই না?
হ্যাঁ না, ছেলে মেয়ে বোধ, হ্যাঁ এটা ছেলে মেয়ে বোধ, হ্যাঁ
আচ্ছা, এটা বোধ পরা যাবে because এটার কিন্তু সেরকম কোনো ইন্ডিভিজুয়াল ডিজাইন নাই, ঠিক আছে?
অনেক সুন্দর। সাথে আপনার নেকার বোকার ফিট আছে,
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভারী আর কতটা সফট, কতটা কমফোর্টেবল।
নেকার বোকার সহ আছে।
ওকে,
এটারও আপনার কালার পেয়ে যাবেন পিঙ্ক কালার, আমাদের সাথে যোগাযোগ করলে।
এটারও কালার আছে না?
হ্যাঁ এটার এটা হ্যাঁ এটা প্রাইস পড়বে বারোশো।
এটারও কালার হবে, যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। প্রাইস থাকছে বারোশো টাকা। এটা দেখেন ভারীর মধ্যে আরেকটা কালেকশন, মখমলের মধ্যে।
এটা ভেলভেটের, হ্যাঁ এটা সুন্দর মকপল ফেব্রিক্সের ভিতরে অনেক সুন্দর, এগুলোরও কালার পেয়ে যাবেন।
এই দেখেন ভারীর মধ্যে আরেকটা কালেকশন, এই যে দেখেন প্রাইস থাকছে এটার বারোশো টাকা।
এটাও বারোশো।
পুরো ডিজাইনটা দেখেন। আচ্ছা, এটাও প্রাইস বারোশো টাকা থাকবে। এটা দেখেন
হ্যাঁ অনেক সুন্দর,
চমৎকার একটা কালেকশন, সামনে আপনার সুন্দর ডিভাইড করা আছে।
বারোশো থাকবে।
এটার প্রাইসও বারোশো থাকছে। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা উইন্টারের একটা সুন্দর গেঞ্জি সেট, এটাও কিন্তু অনেক কম দিবে।
সেট দেখাবো, এটা আপনার হ্যাঁ
এই দেখেন
থাকবে আপনার, এটা প্রাইস থাকবে আপনার তেরোশো।
তেরোশো, এটার সাথে প্যান্ট থাকছে। এটা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, জাস্ট প্রত্যেকটা কিন্তু ইম্পোর্টেড, একদম কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটাই আগের চাইতে কম প্রাইসে পাচ্ছে।
হ্যাঁ সাথে প্যান্ট থাকছে, অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি কিছু একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এটা আপনার ছেলে মেয়ে বোধ, ছেলে মেয়ে বোধ পাশ, হ্যাঁ
এটা দেখেন ভারীর মধ্যে ছেলে মেয়ে বোধ পড়তে পারবে। কালারটা খুব সফট, একদম হচ্ছে হালকা কালারের মধ্যে হাই সুথিং কালার।
ডিজাইনগুলো আপনার
দেখেন জাস্ট ভিউয়ার্স, মানে কি চমৎকার কালার দেখেন, কি সুন্দর কালার
এক কালার এক এক ডিজাইন আছে আপনার।
দেখেন, কি ডিজাইন এবং কত ভারী।
সাথে প্যান্টগুলো আপনার অনেক সুন্দর পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্ট দেখেন,
এগুলো প্রাইস পড়বে আপনার তেইশশো, সরি সরি তেরোশো, তেরোশো, হ্যাঁ তেরোশো।
প্রাইস থাকছে তেইশ তেরোশো টাকা। হ্যাঁ, এটা দেখেন
এটা মেয়েদের অনেক সুন্দর আইটেমগুলো,
সুন্দর একটা কালেকশন পার্পেলের মধ্যে মম।
গোল গলা আপনার দেখা যাচ্ছে গেঞ্জি সেট, হ্যাঁ হ্যাঁ গেঞ্জি সেট।
এই যে দেখেন স্যুট, হ্যাঁ টু পিসের স্যুট এটা। এটা দেখেন
এটাও সাথে দেখেন আরেকটা ডিজাইন,
দুইটা ডিজাইনই কিন্তু
অনেক কিউট। এগুলোর আমাদের সাথে যোগাযোগ করলে কালার পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
অনেক কিউট। আচ্ছা, যোগাযোগ করলে আরো কালার পাবেন, প্রত্যেকটার কালার থাকে প্রত্যেকটার, ঠিক আছে?
হ্যাঁ এটার প্রাইস থাকবে তেরোশো।
তেরোশো টাকা।
এখানে অনেক সুন্দর।
এটা দেখেন
হ্যাঁ
খুব সুন্দর একটা সেট, এটা সাথে প্যান্ট, কালারটাও কিন্তু নাইস মাশাআল্লাহ।
এখানে আমি হ্যাঁ তিনটা ডিজাইন দেখাই দিচ্ছি।
প্রত্যেকটার কালার হবে, ঠিক আছে? এটা একটু খোলেন, এটা এটা জামার মতো আবার, এটা হচ্ছে জামার মতো আবার।
হ্যাঁ হ্যাঁ এটা ওটাও সেম, ফুল ফুল খুলে পড়তে পারবে, বাচ্চাদের কষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, সামনে ওপেন বাটন। হ্যাঁ
এগুলোর বয়স থাকবে এক থেকে তিন বছর পর্যন্ত থাকবে।
আচ্ছা, এই যে দেখেন প্যান্ট, এবার ছবি নিতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন। প্রাইস থাকবে আপনার
এগুলো প্রাইস থাকবে হলো
বারোশো টাকা প্রাইস থাকবে। এই যে দেখেন কালারগুলো, প্রাইস থাকছে এগুলোর তেরোশো করে।
তেরোশো।
যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এটা দেখেন একদম ফুলে থাকবে কিন্তু, ঠিক আছে?
বাচ্চাদের আপনার অনেক সুন্দর মানকি স্টাইলের র্যাম্পার। হ্যাঁ এটারও আপনার কালার সাথে, হ্যাঁ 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 এটা আপনার এটা হ্যান্ড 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 না হ্যান্ড
আচ্ছা, এটা আবার হ্যান্ড সক্স আছে, হ্যান্ড সক্স আছে দুটো ভারী। তো ভিউয়ার্স, এটা হ্যান্ড না পায়ের আমরা একটু কনফিউজ।
না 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 এটা হ্যান্ড বাইরে, এই যে পায়ের, হ্যাঁ, সাথে মোজা পেয়ে যাচ্ছেন।
পায়েরই, আচ্ছা ঠিক আছে, ওকে, পায়ের, আচ্ছা ঠিক আছে, পায়ের মোজা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক ভারী এটা, এটা নিউ বর্নের না?
না এটা আপনার, এটা হলো আপনার এক থেকে তিন বছর।
আচ্ছা, এক থেকে তিন বছর।
হ্যাঁ, মাথাটা আপনার, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
মাথাটা দেখি, হাতির মতো একটা ডিজাইন, মেবি হাতির সুর দেয়া আছে।
হ্যাঁ, এটা একটু, হ্যাঁ, এটার প্রাইস থাকছে হলো আপনার, হ্যাঁ, এটা এটা এটার প্রাইস থাকছে ষোলোশো,
এই যে দেখেন, ঠিক আছে। এটা কত রাখছেন? কালার আছে কিন্তু ভিউয়ার্স, এটারও এটারও কালার হবে ষোলোশো টাকা। এই দেখেন, এটার হচ্ছে আরেকটা গ্রুপ আছে, এই যে এটা, ওকে। এটার মাথাটা দেখি, এই যে, ঠিক আছে। এটার প্রাইস কত আসবে?
সেম প্রাইসে আসবে। সাথে আপনার কালার আছে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কালার, সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন, এটা স্কাই কালার, প্রাইস থাকছে ষোলোশো টাকা।
ষোলোশো,
আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। শ্রুতি শ্রুতি মেগা মার্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজায় আছে, সব হচ্ছে তিন বাই আটাইশ, তিন বাই আটাইশ, সেকেন্ড ফ্লোর।
তিনটে আঠাশ।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।